আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা লোকেশনে নিয়ে আসছি। দেখুন, সুন্দর একটি পার্ক, মিনি পার্ক। আপনারা অবশ্য দেখেছেন এর আগে আমি দ্বিতীয় পর্ব, প্রথম পর্বে আমি দেখিয়েছি কিছুটা। এই পর্বে বাকি কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড আছে। আমার দুই ছেলেকে নিয়ে আসছি দেখার জন্য, ঘুরে দেখানোর জন্য। ড্রাগন রাইড, আমার দুই ছেলে উঠেছে, দেখুন। চলুন দেখি। মিনি বোট, বাচ্চাদের সুন্দর সুন্দর রাইড আছে, বাচ্চাদের রেল রাইড দেখুন। আরো অনেক রাইডই আছে।
আমার ছেলে বিমান রাইডে উঠেছে। দেখুন বিমান রাইডটাও সুন্দর, নিচেও থাকে উপরে ওঠে। ভালো enjoy করার মতো জায়গা। রিজনেবল প্রাইজে আপনারা এসে enjoy করতে পারবেন। 100 টাকা করে বিমান রাইড, বিন রাইড, এটা নাকি বাংলায় মৌমাছি রাইড, বি রাইড। এর পাশাপাশি পাশে অনেক বিশাল বালুর চর, মাঠ, খোলা মাঠ। এখানে আসলে দেখুন অনেক বাচ্চারা খেলাধুলা করছে। এখানে অনেক বিশাল এরিয়া, পাশাপাশি পানিও আছে, ঘুরে বেড়াতে পারবেন। নৌকা আছে, বোট আছে, বালুর পাশে পানির ছোঁয়া পাবেন। আমার ভিডিওটি দেখার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার, কমেন্টস করুন। তাহলে আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব। আশা করি আপনাকে ভালো লাগবে। ফুটবল, ক্রিকেট সব খেলাধুলাই আছে। পাশাপাশি কিছু ছোট ছোট দোকানের পসরা বসে আছে। যদি আপনারা এরপরে যদি আপনার কোনো লোকেশন বা চয়েস থাকে বা অন্য কোনো লোকেশন দেখতে চান, দয়া করে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব দেখানোর জন্য। এই বলে আমি আমার ভিডিও লম্বা না করে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।